হ্যাঁ।
ভাই, একটু দেন ভাই, আমার আসলে কেউ নাই ভাই। ভাই, একটু দেন ভাই, আমার আসলে কেউ নাই ভাই, একটু দেন, আমি একা হয়ে গেছি ভাই।
আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে, কে না ডাকছে, সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে। কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে। তাই
জাহাঙ্গীর আলম পিন্টু।
জি ভাই, জি ভাই, ভালো আছেন?
আছি, ভালো আছি ভাই। যে আজকে যে আপনার নেতৃত্বে যে এই মহড়াটা করলেন দানিয়া, এটা কি ঠিক হয়েছে ভাই?
মূল বিষয় হচ্ছে, আমরা মনে করেন এখানে আমার আরিফের লোকজন এবং আমার কিছু সূত্র আছে, আমার বাড়ি ঘর ভাঙছে, হামলা করছে, ঠিক আছে। এবং আজকে ভাঙার জন্য ছিল, তখন আমি আমার, ঠিক আছে, আমি কারো কোনো কিছু করি না, আমি আমার মনে করেন যে পজিশন নিছি, এই পর্যন্ত আমি কারো আঘাত করি না, কারো কিছু করি নাই। আমার বাড়ি ঘর ভাঙছে একবার, আমার 30 লক্ষ টাকা ক্ষতি করতে পারে। আপনার কাছে আমার একটা অনুরোধ ভাই, আপনার সঠিক তথ্য লইয়া ভাই সত্য মিথ্যা লেখেন, ঠিক আছে? আপনি একটা সঠিক তথ্য নেবেন, আপনি একটা সঠিক সঠিক রাজনীতিবিদ। কারণ এই পর্যন্ত আমি
আমি রাজনীতিবিদ।
ফেসবুকে অনলাইনে যে এগুলো কাজগুলো করতেছেন, সবটি কাজ আপনার এই করেন ভাই, প্লিজ। আমি এর আগে আমার অনেক নির্যাতিত করছে, আমার বাড়ি ঘর ভাঙছে, আর মনে করেন আমার অফিস ভাঙছে, আমার গন্ডা ভাঙছে, প্রায় 30 লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত করছে। আমি কোর্টে মামলা দিছি এদের নামে, এবং আমি এই বিষয়টা নিয়ে এবং কেন্দ্রীয় সেন্ট্রালে আমি অভিযোগ দিছি, আর্মির কাছে অভিযোগ দিছি। হ্যাঁ, আমি অন্তত মামলা রানিং চলতেছে। হ্যাঁ, তারা আজকে শুনলাম যে আমার উপরে আঘাত করবো, তখন আমি প্রস্তুতি নিছি। এইটুকু ভাই, এইটুকুর জন্য যদি মনে করেন আমার প্রমাণ ছাড়া ভাই, কোনো ছাড়া, যদি ডকুমেন্ট ছাড়া ভাই, আমার যদি ভাই এইভাবে, ঠিক আছে, একটা বিপদ কেউ ফালাত বিষয় না।
এটা ডকুমেন্টস ছাড়া কিভাবে বললেন? আপনি তো দা নিয়ে মহড়া দিছেন, এটা কি ঠিক হয়েছে কিনা এটা বলেন।
ভাই, বিষয়টা হচ্ছে আমি তো বলছি যে আমার আগে আমার বাড়ি ঘর আক্রমণ করছে, ঠিক আছে। এখন আমার আজকে আক্রমণ করতে চাইছিল ওরা, আমি প্রস্তুতি নিয়েছি, এইটুকুই ভাই।
আপনার বাড়ি ঘর কে আক্রমণ করেছে?
আক্রমণ করছে এই আরিফের লোকজন এবং কিছু লোকজন আছে। আমি মামলা করছি, মামলা এবং নাম আছে, কোর্টে মামলা গেছে, তৃতীয় করে গেছে ভাই। ঠিক আছে,
কতদিন আগে আক্রমণ করেছে কোনো প্রমাণ আছে? কতদিন আগে আক্রমণ করেছে প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে, আমি পুরো মামলা দিচ্ছি, আমার প্রমাণ আছে না।
মানে ওনারা উপস্থিত ছিল, এই ধরনের কোনো ভিডিও, এই ধরনের কোনো কিছু?
ওরা যখন আমরা প্রস্তুতি তখন ওরা দৌড় করে চলে গেছে।
বুঝতে পেরেছি, মানে তাদেরকে দেখা যায় আপনার এখানে যে হামলা করেছিল তাদেরকে দেখা গেছে কোথাও কোনো ভিডিও বা ছবিতে?
ভাই জি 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 জি, দেখা গেছে।
ওইগুলো আছে, ভিডিও বা ছবি আছে?
তারা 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 জি,
ভিডিও বা ছবি আছে তারা যে আপনার বাড়িতে হামলা করেছে তাদের ছবি?
এটা তো রাত্রে 11:30 বাজে করছে এবং ছবি ভিডিও আছে, কিন্তু বোঝা যায় না। রাত্রে 11 আমার প্রথমে আমার বাড়িতে ভিতর ভাঙচুর করে পরে
বুঝা না গেলে তো এটা আপনি তো প্রমাণ ছাড়া বলতে পারেন না, বুঝা না গেলে তো প্রমাণ ছাড়া বলতে পারেন না।
শুনেন, আমি করে মামলা করছি, সকল প্রমাণ টমাণ সবকিছু আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আজকের ঘটনাটা বলেন তো, এই যে আপনি যে আপনার পজিশন নিছেন বলতেছেন, দানিয়া মহড়া দিয়ে এইভাবে মানুষ পজিশন নেয়?
আমরা
মানুষ তো অনেক ভয়ভীতির মধ্যে ছিল যখন মিছিলটা হইছে প্রকাশ্যে। আবার ওই এমসি বাজার থেকে নাকি চাঁদা উঠাইছেন, অনেক দোকানদাররা বলল।
না না, এটা আরেকজন লোক উড়ায়, আরেকজন লোক আজকে 6 মাস ধরে উড়াইতেছে, 5 তারিখের পর থেকে পর্যন্ত উড়াইতেছে, এরা উড়াইতেছে, আমি কোনো চান্দা উড়াইছি না।
আপনার মিছিলের পেছন দিকে আমি ছিলাম, আপনি একটা মহিলার মোবাইল আপনার লোকজনে নিয়েছে, তারপর এমসি বাজার থেকে কিছু মোবাইল নেওয়া হয়েছে 7-8টা, বেশ কয়েকটা দোকান থেকে।
এগুলো ভুয়া কথা। মহিলা ভিডিও করতে চাইছিল, মহিলা বলছে ভিডিও করেন না, ঠিক আছে, আবার মহিলা ভিতরে চলে গেছে, কোনো কিছু নেয় নাই। এখানে মনে করেন যে চক্র করা হয়েছে, কোনো কিছু করেন নেয় নাই, কোনো এগুলো ভুয়া।
আরে আমার যে একজন সাংবাদিক সহকর্মী ছিল আলমগীর ইসলাম, তার মোবাইলও তো নিয়ে চেক দেওয়া হয়েছিল, সে তো ভিডিও করে নাই, তার মোবাইলটা তারেও ভয় দেখানো হয়েছে। তো এইগুলা আপনি যে বলতেছেন ভুয়া কথা, ওই মেয়েটার মোবাইল নেওয়া হয়েছে যে, এটা তো প্রমাণ আছে, ওরা তো নিজেরাই বলছে। আর এমসি বাজার থেকে নাকি চাঁদা উঠাইছেন বেশ কিছু দোকান থেকে, দোকানদাররা বক্তব্য দিছে। এটা কি করবেন এখন বলেন তো? আর এখন তো আপনাকে পুলিশ প্রশাসনে খুঁজতেছে। এখন এই যে আপনি এমন একটা কাজ করলেন, মানুষ পজিশন নিতে গিয়ে কি অস্ত্র নিয়ে মহড়া দেয়, এটা কি উচিত হয়েছে আপনি বলেন তো আপনার বিবেক থেকে?
না না, বিষয় হচ্ছে তারা অস্ত্র আমার বাড়িতে হামলা করছে, আমি প্রস্তুত ছিলাম ভাই, এইটুকু, আর কিছু না ভাই।
হ্যাঁ,
ভাই ভাই একটু দেন ভাই, আমার আসলে কেউ নাই ভাই, বিষয় একটু দেন, আমি একা হয়ে গেছি ভাই, একটু দেন ভাই প্লিজ।
আপনি একা হয়ে গেছেন, বিষয়টা দেখবো, কিন্তু আপনি যদি কোনো অপরাধে না জড়াইতেন তাইলে হয়তো মিডিয়ার সাপোর্ট আপনি পাইতেন।
আমি কোনো অপরাধ লড়াই নাই ভাই, প্লিজ ভাই, লড়াই নাই ভাই, এটা সব
এখন তো মিডিয়া হচ্ছে আপনার বিরুদ্ধে অবস্থান নিবে, কারণ আপনার বিরুদ্ধে না, অপরাধের বিরুদ্ধে। মিডিয়া হচ্ছে অলওয়েজ অপরাধের বিরুদ্ধে। এখন আমি তো অপরাধের বিরুদ্ধে, আমি তো আপনি ব্যক্তি জাহাঙ্গীর আলম পিন্টুর বিরুদ্ধে না, আমি হচ্ছে আপনার অপরাধের বিরুদ্ধে, বুঝছেন?
ভাই, আমি এরকম কোনো অপরাধ করি না, আমি তো কারো মারি নাই বা কারোর কিছু করি না, আমি খুবই শুনেছি ভাই।
মারেন নাই এটা ঠিক আছে, আমরা জানি আপনাদের কোনো লোকজন কারো গায়ে হাত দেয় নাই, কিন্তু অস্ত্র নিয়ে এই যে রামদা নিয়ে যে মহড়াটা দেওয়া হয়েছে, এটা তো এখন মানে কাউকে না মারলেও মানুষ তো ভয় পাইছে, এটা তো আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, তাই না?
ঠিক আছে ভাই, এখন পরে যে আমার বাচ্চা ভাই, আমার তিনটা গুন্ডা ভাঙছে, আমার গাড়ি মিটার ভাঙছে, আমার সমস্ত কিছু করছে, এটা তো প্রমাণ আছে, এটা এলাকার মধ্যে প্রমাণ নেন, এটা তো আমার জিজ্ঞাসা করেন।
ওইটা ওইটা আপনি আমাদেরকে বলতেন, ওইটা আপনি আমাদেরকে বলতেন, আমরা মিডিয়া সাপোর্ট দিতাম।
না, আমার সাথে আমার সাথে আমার পরিচয় নাই, অনেক মিডিয়া ছিল, সাপোর্ট তো দেয় নাই। কিন্তু আমি
সাপোর্ট দেয় না, ওইটা তো আমরা জানি না। যেমন ওই ঘটনাটা আমি জানি না, হ্যাঁ আপনি যেটা বলছেন। আর এছাড়া আশেপাশের মানুষজন তো ব্যাপকভাবে আতঙ্কিত হয়ে পড়ছিল। এখন এই আতঙ্কটা তো মানুষের মধ্যে ছড়ায় গেছে, মানে এইভাবে পুরা ডাকাতের মতো স্টাইলে আপনি ফিল্মি স্টাইলে আবার চাঁদাবাজির ঘোষণা দিচ্ছেন হ্যান্ড মাইকে, এই ভিডিও তো আছে। আপনি বলছেন না যে এখন থেকে এমসি বাজার থেকে আপনি চাঁদা তুলবেন, এটা বলেন নাই, আপনি অস্বীকার করতে পারবেন ভাই?
না না, চাঁদা তুলছি না, আমি বলছি যে চাঁদার কথা বলছি, করার আমি ডাককে আমি এর আগে আমি পরিচালনা করছি, এইবার পরিচালনা আমি করবো, এইভাবে বেশি ভাই।
আপনি কি অস্বীকার করতে পারবেন যে এখন থেকে আপনি টাকা তুলবেন, এই কথা আপনি বলেন নাই? সত্যটা বলেন।
আমি টাকা তুলবো ভাই, এটা বলি না, আমি পরিচালনা করবো বলছি, কিন্তু এটা বলছি নাকি আমি তো এরকম কোনো কিছু পাইছি না।
পরিচালনা মানে কি, কি বুঝাইছেন পরিচালনা মানে?
আমি পরিচালনা অর্থ এখানে মনে করেন বাজারে আমি পর্যন্ত মনে করেন ছোট্ট বড় হয়েছে, আমি দু একবার বাজার ডাকছি।